Hello everyone, welcome back to my channel Puja's Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো এখন বিকাল 4টে মতো বাজে আর ছোটো মা এসছে আমাদের বাড়িতে। ছোটো মা এসছে হচ্ছে 1টার দিকে, মানে 12টার ট্রেনে আর কি বগুলায় নেমেছো, তাই তো?
হুম।
আর আমিও গেছিলাম বগুলাতে। ছোটো মা দুটো চুড়িদারের পিস কিনলো, আমাকেও একটা গিফট করলো বিবাহ বার্ষিকী উপলক্ষে। তো সেটা তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো। আর এখন ছোটো মা কিন্তু আমাদেরকে ডিমের চপ আর টমেটোর চপ বানিয়ে খাওয়াবে। তো ছোটো মা এদিকে শুরু করে দিয়েছে।
তারই প্রস্তুতি চলছে।
হ্যাঁ, ছোটো মা বাড়ির থেকে আর কি সমস্ত কিছু নিয়ে এসছে, এসে এখন সমস্ত কিছু রেডি করছে, তারপরে আর কি বানিয়ে আমাদের খাওয়াবে। তো চলো তোমাদেরকে দেখাই।
চুপ কর, তুই বল।
এই যে টমেটোর উপরে আলুর পুর দিচ্ছে, আর ওইদিকে ডিমের চপও হবে। আর এই যে ছোটো মা আলুটা আর কি বাড়ির থেকে আর কি মাখিয়ে নিয়ে এসছে। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি। ছোটো মা, এই আলুর পুরটা কি দিয়ে বানিয়েছো?
আলুর পুরটা বিট লবণ, চিলি ফ্লেক্স আর ধনে পাতা দিয়ে করা। আলু সেদ্ধ করে ওগুলো দিয়ে মাখানো। আর এগুলো হচ্ছে পাথরকুচি টমেটো।
দেশি টমেটো, তাই তো?
হ্যাঁ, দেশি, এগুলোকে পাথরকুচি বলে।
ও, ছোটো মা কিন্তু দারুণ রান্না করে আর টমেটোর চপও কিন্তু দারুণ বানায়। আমি আগে খেয়েছি, ওই জন্য আমি জানি।
কটা করলাম, ছোট হয়ে গেল।
এদিকে ব্যাটারও রেডি। এর ভেতর কি কি দিয়েছো?
চালের গুঁড়ো, গমের আটা, বেসন, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, কালো জিরা।
তেল গরম হয়ে গেছে।
দেখি দেখি জয় গুরু বলে।
বাবা রে, তেল বেশি গরম হয়ে গেছে।
কমা কমা, আগুন কমা। এবার একটু উল্টিয়ে দে তো। এইটা ওইটা আগে দে, যেটা আগে করা সেটা আগে দে।
এইটা
হ্যাঁ, আগুন একদম কমিয়ে দে। আচ্ছা, এটা দে। হ্যাঁ,
পুরো গোল গোল হয়ে গেছে।
বললেই হবে। দেবো।
দাও, তো কালার চেঞ্জ হয়ে গেছে দুটোর। তো চলো একবারে ভাজা টাজার পরে আবার দেখা হচ্ছে। তো এদিকে চপ ভাজা কিন্তু হয়ে গেছে, আর কটা বাকি আছে সেগুলো ছোটো মা ভাজছে।
খুব সুন্দর।
টমেটো চপ খাওয়ারটা
কোনটা টমেটো? এটা এটা টমেটো তো আমার প্রিয়।
এই যে এই যে এই যে এই যে,
সবাই তোমরা সবাই সুন্দর রান্না করো, মাও করে ভালো, তুমিও করো, কাকিমাও করো, যা রান্না করো তাই সুস্বাদু হয়ে যায়।
আস্তে আস্তে আস্তে।
আমি মুচ্ছি, এখনই তো মাথায় লাগছিল।
না।
এই যে এটা কত সব বানাইছে।
এদিকে আমাদের চপ টপ খাওয়া তো হয়ে গেছে, ভীষণ টেস্টি ছিল। আর এখন আমরা একটু বাইরে দিয়ে হেঁটে বেড়াবো। আর আমি তো কয়েকদিন আগে ফুল গাছ লাগিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আমার গাছে কিন্তু অনেকবার ফুল ফুটে গেছে অলরেডি। তো ওই ফুলগুলো আসলে কেটে ফেলতে হয়েছে, কারণ যার কাছ থেকে আমরা ফুল গাছগুলো কিনেছিলাম তিনি বলেছিল যে ফুল ধরলে একটু বেশি করে ডানটি ধরে কেটে দিতে, কারণ না কাটলে নাকি আবার ফুল হবে না। ওই জন্য আর কি কেটে কেটে আর কি রাখা হয়েছে। আর আবার কড়ি এসছে, চলো তোমাদেরকে দেখাই। এইখান দিয়ে রজনীগন্ধার সেই গোট আছে, অনেক রকমের ফুল,
এবার দুই রকমের ফুল তো, এটা লাল, ওইটা খয়েরি।
ওটা একটু অরেঞ্জ অরেঞ্জ কালার। এইটা এখান দিয়ে রজনীগন্ধার গোট লাগিয়েছিলাম, সে পাড়িয়ে পাড়িয়ে সব গেছে। এই যে কড়ি এসছে, প্রত্যেকটা গাছে কড়ি এসছে ছোট ছোট। আর এই যে এই ফুলটা হচ্ছে অরেঞ্জ কালার হবে। তো এই যে
ওই ওই লম্বা গাঁদা ফুল গাছগুলো কি সুন্দর,
হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা ফুল হয়েছিল, তো কেটে ফেলেছি। আর এই যে কড়ি এসছে, এটা একটু সেই খয়েরি খয়েরি টাইপের। তারপর এখান থেকে টমেটো গাছ হয়েছে, টমেটোও ধরেছে ছোট ছোট। তো এখানে হচ্ছে ঘর দেবে বাবু, পেঁয়াজের ঘর। তো পেঁয়াজ তো রাখতে হবে কিছুদিন বাদেই, ওর জন্য আর কি মাটি টাটি দেওয়া। এখানে আবার ঘর করবে। মিষ্টি গোল
খুব মিষ্টি, অতিরিক্ত মিষ্টি।
গম গাছ হয়েছে এই ছোলার শাকের ভেতরে ভেতরে। ওই যে একটা গম গাছ, এই যে একটা গম গাছ। তো এইটা হচ্ছে রাঁধুনি গাছ। তো দেখতে কিন্তু দারুণ সুন্দর।
সব ঘর এই লাইনে নিয়ে নিলাম।
হ্যাঁ, এক এক লাইনে লাগালে ভালো হতো বলো।
হুম।
পেঁয়াজের ঘর এইখানে একটা, ওইখানে একটা, এইখানে একটা, আবার এই পাশে একটা দেবে।
হ্যাঁ। হ্যাঁ।
তো ছোটো মা তো বাড়িতে চলে গেল। ছোটো মা আজকে কিন্তু আমাকে একটা চুড়িদারের পিস গিফট করেছে। তোমাদেরকে কিন্তু ভিডিওর প্রথমে আমি বলেছি, যেহেতু সামনেই আমার বিবাহ বার্ষিকী ওই জন্যই আর কি গিফট করেছে। তো ছোটো মা আসলে বগুলা স্টেশনে এসেছিলো, আসার পর আমাকে ফোন করেছিল, আমি আসলে ছোটো মাকে আনতে গেছিলাম। তো তখনই আর কি ছোটো মা দুটো চুড়িদারের পিস কিনেছে নিজের জন্য, আর আমার জন্য একটা কিনেছে। চলো তোমাদেরকে দেখাই, খুবই সুন্দর। তো ব্ল্যাক আর রেডের মধ্যে দেখো কত সুন্দর। দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাই। এই যে এটা হচ্ছে নিচে। তো এবার ওড়নাটা দেখাই। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। এখানে ব্ল্যাক কালার আর সিলভার কালারের পাড়ও আছে, আর মাঝখানে মাঝখানে সুতোর ফুলের কাজ, খুব সুন্দর। তো আমার তো দারুণ লেগেছে। এরকম সেম একটা ছোটো মাও নিয়েছে নিজের জন্য। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আর আমাদের বিবাহবার্ষিকীর তো বেশি দেরি নেই, খুব তাড়াতাড়ি আর কি এটা কাটাতে দিতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো টাটা।